এখন কিন্তু প্রায় ভোর ৫টা মতো বাজার, আমিও কিন্তু চলে আসছি আমার বড় ননাসের বাড়িতে। আর দেখো এখানটায় আসার কারণ হচ্ছে এটাই, আজকে ভোরে আমার বড় ননাসের বাড়িতে কিন্তু ভোর কীর্তন ছিল,
সেই উদ্দেশ্যেই কিন্তু আসা সকাল সকাল।
আর দেখো এদিকে কিন্তু আমি এসে কিন্তু পড়েছি, কিন্তু এখনো কিন্তু কীর্তনের দল আসেনি। আর এদিকে কিন্তু দিনের আলো কিন্তু অনেকটাই কিন্তু ফুটে এসেছে। আর এদিকে কিন্তু আমাদের সব আয়োজন কিন্তু কমপ্লিট হয়ে গেছিল, কিন্তু ওই যে বললাম এখনো কীর্তনের দল এখনো আসেইনি। তো এখন আর কি করার আছে, শুধু অপেক্ষা করতে হবে, দেখি এখন কখন আসে। তো এদিকে অপেক্ষা করতে করতে কিন্তু সেই ৫:৪৫টার মতন বেজে গেছিলো। আর দেখো এখন কিন্তু অনেকটাই কিন্তু দিনের আলো ফুটে গেছে। আর এদিকে এখন যারা কীর্তন করবে মানে কীর্তনের দলের কিন্তু পাত্তাই নেই। আর সত্যি বলতে কিন্তু সেদিন অনেকটাই কিন্তু লেট হয়ে গেছিল। আর দেখো এদিকে কিন্তু আমার বড় দি ভাই কিন্তু দেখো বসে বসে অপেক্ষা করছিল, এখনো কেউ আসেনি।
আর
শেষে অপেক্ষার অবসান ঘটলো। এদিকে কিন্তু ওদের যা নিয়ম থাকে আর কি সেই নিয়মই করছিল। এদিকে কিন্তু কীর্তনের দলও কিন্তু চলে আসছে। আর যেন আমাদের নিয়মের সাথে কিন্তু দিদিদের নিয়মটা মানে অনেকটাই কিন্তু তফাৎ। আর এই পৃথিবীতে সবার নিয়ম যে একরকমই থাকবে তা তো ঠিক না, না মানে সবারটা অন্যরকম হয় আর মানে এক একজনেরটা এক এক রকম আর কি। তো এই আর কি ব্লগটা দেখতে থাকো, বেশি আর ব্লগটা বড় করব না, ব্লগটা একদমই ছোট্ট রাখছি। আর আমি প্রত্যেকটা ব্লগ চেষ্টা করি সবসময় একদম ছোট রাখার। আর সত্যি বলতে জানো কি আমার না ক্যামেরা কোয়ালিটিটা একদমই খুব খারাপ, মানে খুব বলতে খুবই খারাপ। তো তোমরা একটু প্লিজ সবাই একটু অ্যাডজাস্ট করে নিও।
আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু এদিকে কীর্তনের দল কিন্তু কীর্তনও কিন্তু হয়েই যাচ্ছিল প্রায়।
আর হ্যাঁ, আমি কিন্তু ভিডিও কিন্তু বেশি মানে বড় করি না, তোমরা সবাই যেন বেশি লেন্দি রাখি না, কারণ অনেকে কিন্তু লং ভিডিও দেখতে চায় না। আর এদিকে কিন্তু কথা বলতে বলতে তোমাদের সাথে কীর্তনে কিন্তু প্রায় শেষের দিকে। আর এখন কিন্তু আমরা সবাই প্রসাদ নিব। আর হ্যাঁ, প্রসাদ নেবার আগে সবাই কিন্তু প্রণাম করে নিচ্ছিল, আমিও কিন্তু প্রণাম করে নিয়েছিলাম ভগবান। তো এই আর কি প্রণাম সেরে সবাই প্রসাদ নিয়েছিল, আর আমিও কিন্তু প্রসাদ নিয়ে সোজা কিন্তু বাড়ি চলে এসেছিলাম। আর হ্যাঁ, জানোই তো আমি কিন্তু এই যে প্রসাদ নিচ্ছি এখন, দিদি বাড়িতে যতবারই যাই তোমরা সবাই জানো আমি এই জায়গাটা খুব ভালোবাসি, আর এতটা ভালো লাগে কি আর বলবো তোমাদের। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই, সবাই দেখতে থাকো আর একটু সাপোর্ট দিতে থাকো, ভালো লাগলে লাইক শেয়ার করে পাশে থেকো।